এই কবুতরটা আজকে গরমের মধ্যে প্রায় দুই আড়াই ঘন্টা উঠছে, বেশিক্ষণ না, দুই আড়াই ঘন্টা উঠছে। উড়ার পরে নামার পরে এমন একটা অবস্থা যে আপনার হাঁটতেও পারতেছে না, দিয়া তাড়াতাড়ি করে খাঁচায় ট্র্যাপিং করলো। তো দর্শকবৃন্দ, আটটা কবুতর বিক্রি হয়ে গেল। এইটার সাথের খাকি বাচ্চাটা নাই এখন, ঠিক আছে, ওই বাচ্চাটা মারা গেছে। এই বাচ্চাটার মাথা বের করে ফেলছে ওর বাবা। আপনার এই পায়খানাটা গায়ে লেগে কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে। এটা কিন্তু খুবই এসেনশিয়াল ব্যাপার বাচ্চা করার ক্ষেত্রে। যদি এই ধরনের সরা প্রথমে না, বাচ্চাগুলো এই সাইজ হওয়ার পরে দিয়ে দেন, তাহলে আলহামদুলিল্লাহ কবুতরের বাচ্চাগুলো অনেক ফ্রেশ থাকবে। তো এই কবুতরের বাবা মা গুলো আমি দিয়ে দিছি, এখন দেখি ওরা আসলে খেতে পারে কি পারে না। কিছু কিছু ভালো, খুব ভালো মানের কবুতরের বাচ্চা দেখতে এত বেশি খারাপ হয় যে দেখলে মনে করেন খারাপ লাগে। আমরা যখন আনছিলাম এই ঘুঘু পাখিটা কিন্তু একেবারে ছোট বাচ্চা ছিল, কিন্তু এখন কিন্তু ও আর ছোট বাচ্চা নাই, মোটামুটি বড় হয়ে গেছে এখনো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনার এবছর শীত যাওয়ার পরে আজকেই সবচাইতে বেশি গরম পড়ছে, এবং গরমটা পড়ার সাথে সাথে আমি দেখতেছি আমাদের কবুতরগুলা ছাড়ছিলাম, ছাড়ার পরে কবুতরগুলা বমি করতেছে। আপনার এখনো অনেক কবুতর বামে বসে আছে, ম্যাক্সিমাম কবুতরই এখন পর্যন্ত ঢুকে নাই। আর এই যে যেই কবুতরগুলা বমি করতেছে, এর পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে গরমের মধ্যে একটু উড়াউড়ি করছে, এদিক ওইদিক গেছে টেছে, এর জন্য এই অবস্থা। আর দর্শকবৃন্দ, আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আজকে গরমের মধ্যে প্রায় দুই আড়াই ঘন্টা উঠছে, বেশিক্ষণ না, দুই আড়াই ঘন্টা উঠছে। উড়ার পরে নামার পরে এমন একটা অবস্থা যে আপনার হাঁটতেও পারতেছে না, দিয়া তাড়াতাড়ি করে খাঁচায় ট্র্যাপিং করলো। তো এই কবুতরটা কিন্তু আমি অনেকদিন ধরেই চাচ্ছিলাম যে ও ফ্লাইং এ আসুক, তো আজকে ও অবশেষে ফ্লাইং এ আসছে ঠিকই, কিন্তু ওর অবস্থা দেখে মনে হইতেছে এখন তুমি তোমার উড়ার দরকার নাই বাবা, তোমার না উড়লেই ভালো, কারণ এই গরমের মধ্যে যদি কবুতর উড়ে খুব আমার ভালোর থেকে আসলে ক্ষতি বেশি হয়ে যাবে। আর দর্শকবৃন্দ, আমি যে কিছু কবুতর কেনার পরে আসলে বিক্রি করে ফেলছিলাম, তো ওই কবুতরগুলা অবশেষে আসলে নিয়ে চলে গেছে। তো আমি মাত্র আসলে সুস্থ সবল চারটা বাচ্চা পাইছি সেগুলার, আর আপনার একটা বাচ্চা পাইছি এটা ফিফটি ফিফটি। তো দর্শকবৃন্দ, আটটা কবুতর বিক্রি হয়ে গেল। এখন মনে করেন বিক্রি তো করে ফেলছি আগেই, কিন্তু দিয়ে দিলাম এই আর কি। এখন শুধু এই কবুতরটাই আছে, ওই আট কবুতরের মধ্যে এই একটা কবুতরই এখন আমার কাছে অবশিষ্ট আছে, আর কোনো কবুতর কিন্তু আমার কাছে আপাতত নাই। তো এটাও আমি দিয়ে দিব, দেই নাই কারণ বাচ্চাটা এখনো সাইজ অনেক ছোট। হ্যাঁ, এইটার যে বাচ্চাটা সাথে আছে দেখেন, এটা সাইজ অনেক ছোট, এইটা আরেকটু বড় হলে এই কবুতরটাও ইনশাল্লাহ আমি দিয়ে দিব ওকে। এইটার সাথে খাকি বাচ্চাটা নাই এখন, ঠিক আছে, ওই বাচ্চাটা মারা গেছে।
আল্লাহ, এই বাচ্চাটার মাথা বের করে ফেলছে ওর বাবা। বাচ্চাটার এমন ভাবে মারছে আমি বুঝলাম না। আমি জোড়া ওর মাদিটা দিয়ে দেওয়ার পরে কি বাচ্চাটা এমন করলো, কেন এমন করলো? একেবারে তো মাথা বের করে ফেলছে। বাচ্চাটার অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে। এখন এই বাচ্চা আমার কাছে মনে হইতেছে না আপনার এদের সাথে রাখা যাবে। এইটা আমাদের রাজশাহীর যে কবুতর আনছিলাম ওই কবুতরের বাচ্চা। মাশাআল্লাহ, আপনারা দেখেন চোখ কত সুন্দর হয়েছে, দেখছেন অদ্ভুত সুন্দর হয়েছে চোখ। তো এই কবুতরটাকে ওই কবুতরের সাথে রেখে দিই। বাচ্চাটা এখন খেতে পারবে কিনা এটাই আমার অনেক বড় একটা চিন্তার বিষয়, কারণ খেতে যদি না পারে তখন তো দেখা যাবে মনে করেন আপনার, আর এটারে যেভাবে ওর বাবা মা মারছে আমার মনে হয় না ওকে খাওয়াবে। আর বাচ্চাটার কিন্তু বয়স ঠিকই হয়েছে, কিন্তু বয়স হওয়া সত্ত্বেও এই বাচ্চাটা সাইজে খুব একটা বড় হয় নাই। এখানে আমাদের দুইটা বাচ্চা ফুটছে, হ্যাঁ কবুতরের, কিন্তু সমস্যা হচ্ছে যে হচ্ছে এটা কবুতর পানি পায়খানা করতেছে। তো পানি পায়খানা করলে হবে কি, আপনার কবুতরের এই যে বাচ্চা দেখতেছেন না, এই বাচ্চাগুলা আপনার এই পায়খানাটা গায়ে লেগে কিন্তু ঠান্ডা লেগে যাবে। প্লাস্টিকের এই সরাটা দিয়ে দিব, হ্যাঁ এই যে অলরেডি কিন্তু কবুতরগুলার গায়ে ঠান্ডা লাগে, গায়ে মনে করেন আপনার ভেজা ভেজা একটা ভাব। আর এই কবুতরগুলো অতিরিক্ত গরমের কারণে বমি করতেছে খাবার। কিন্তু খুবই এসেনশিয়াল ব্যাপার বাচ্চা করার ক্ষেত্রে, যদি এই ধরনের সরা প্রথমে না বাচ্চাগুলো এই সাইজ হওয়ার পরে দিয়ে দেন তাহলে আলহামদুলিল্লাহ কবুতরের বাচ্চাগুলো অনেক ফ্রেশ থাকবে। কিন্তু খেয়াল রাখতে হবে সরা দেওয়ার সময় সরা যেন আপনার বেশি মনে করেন যে গ্যাপগুলো আছে না সরার, ওই গ্যাপগুলো যেন বেশি না হয়। বেশি গ্যাপ হইলে কিন্তু আপনার উপকারের থেকে ক্ষতি বেশি হয়ে যাবে, কবুতর পা আটকায় মারা যেতে পারে। তো এই কবুতরের বাবা মা গুলো আমি দিয়ে দিছি, এখন দেখি ওরা আসলে খেতে পারে কি পারে না, বা খাইতেছে নাকি না। খাইতেছে, আলহামদুলিল্লাহ খাইতেছে। আমি ওই কেনা কবুতরগুলোর এই দুইটা বাচ্চা পাইছি, ঠিক আছে, একদম ফুল সুস্থ, খালি এই দুইটা বাচ্চা পাইছি। আর এই দুইটা বাচ্চা পাইছি, একটার তো চোখে পক্স, আর একটা আপনার মনে করেন সম্পূর্ণ সুস্থ। এই টোটাল চারটা বাচ্চা পাইছি। তো আপনারা দোয়া করবেন যেন এই চারটা বাচ্চা আমাকে ভালো কিছু দেয়। কবুতরের বাচ্চাগুলো ছাড়ছি, এই কবুতরের বাচ্চাগুলো শুধু এই বাড়ির ছাদের সানসেটে যায় বসে। তো এই অভ্যাসটা হোক আমি একেবারেই চাই না, কারণ হচ্ছে সানসেটে সানসেটে যায় বসলে হবে কি, আমি যখন কবুতর উড়াবো তখন এই বাড়ি ওই বাড়ির সানসেটে যায় বসার একটা অভ্যাস এদের মধ্যে থাইকা যাবে। আমাদের এই খাঁচার সবগুলো আড্ডা খুলে গেছে, আমাদেরকে যত জলদি সম্ভব তত জলদি এই আড্ডাগুলো লাগায়া এই খাঁচাটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে করে ফেলতে হবে। কারণ এই খাঁচাটা ওকে করলে আমি বাচ্চা কবুতরগুলো আইনে এখানে ঢুকাইতে পারবো। বাচ্চা কবুতরগুলো যে নেক্সট যে বাচ্চা কবুতরগুলো বের হচ্ছে এরা সবাই মোটামুটি রেডি, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমি বের করে দিব। কিছু কিছু ভালো খুব ভালো মানের কবুতরের বাচ্চা দেখতে এত বেশি খারাপ হয় যে দেখলে মনে করেন খারাপ লাগে। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটার বাবাও কিন্তু অনেক সুন্দর, মাও সুন্দর, কিন্তু বাচ্চা হয়েছে দেখেন মনে করেন একদম ফালতু কালারের, তার মানে আপনার নাপ্তা জাবরা এই টাইপের একটা কালারের বাচ্চা হয়েছে। এখন মজার কথা কি জানেন, এই বাচ্চাটা যত বড় হবে তত সুন্দর রং হবে।
যত বড় হইতে থাকবে গলাটা চটবান সবুজ হইতে থাকবে। এই কবুতরটা লেজটা শুধু কালো থাকবে আর পুরা গলা চটবান সবুজ হয়ে যাবে, কিন্তু সময় নিবে এই জিনিসটা হইতে, হ্যাঁ নির্দিষ্ট একটা সময় লাগবে, সময় নিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর দর্শকবৃন্দ, এই ঘুঘু পাখিটার কি যেন হইছে, সকাল থেকে দেখতেছি চুপচাপ বসে আছে। তো এই ঘুঘু পাখিটা একটু ধরে দেখা লাগবে, এটা পায়ে কোনোভাবে ব্যথা ট্যাথা পাইছে নাকি, কারণ আমি দেখতেছি ও হাঁটতেই পারতেছে না। এই ঘুঘু পাখিটার এই যে দেখেন, দেখছেন এই পায়ের এই জায়গাটা কেমন হলুদ হয়ে আছে, দেখেন একদম হলুদ হয়ে আছে। আমার কাছে যেটা মনে হইতেছে যে এইটার পাটা মনে হয় খাঁচায় কোথাও আটকায় গেছিল, না হলে কিন্তু পা এরকম হলুদ হওয়ার কথা না, ঠিক আছে? নিশ্চয়ই এটার পা কোথাও আটকাইছে, কারণ কি সে আটকাইছে না আটকাইছে আমি বলতে পারতেছি না। এই যে দেখেন পায়ের এই জায়গাটা অনেকখানি ফুলাও। তো এখন আমি ভাবতেছি আমি কবুতরের ওষুধ কি ভাই ঘুঘু পাখিকে খাওয়াবো কি খাওয়াবো না? কবুতরের পায়ে যদি কোনো ব্যথা ট্যাথা পায় সেক্ষেত্রে আমি পেন বিক খাওয়াই, এখন এদের ক্ষেত্রে কি হবে বলতে পারতেছি না। আর আমাদের লাল ঘুঘু পাখিটা এখন বড় হয়ে গেছে, এটা দেখি মাঝে মধ্যে আপনার একটু ডাকাডাকি করার চেষ্টা করে। আমরা যখন আনছিলাম এই ঘুঘু পাখিটা কিন্তু একেবারে ছোট বাচ্চা ছিল, কিন্তু এখন কিন্তু ও আর ছোট বাচ্চা নাই, মোটামুটি বড় হয়ে গেছে এখনো। এবং এই ঘুঘু পাখিটা ধরার পরে ছাড়লে, যে কোনো ঘুঘু পাখি ধরার পরে ছাড়লে এরকম চুপ হয়ে যায়। এই জিনিসটা কেন হয় আমি বুঝি না, একদম চুপ হয়ে যায়, দেখছেন? এই কোকা কবুতরটার একটা জিনিস আমার খুব ভালো লাগে, ও কোনো ঘুঘু পাখিকে কখনো কিছু বলে না, ও ওর মতো নিজে ডাকাডাকি করে, ঠিক আছে? ঘুঘু পাখির সাথে জোড়া নেয়, এই লাল যে ঘুঘু পাখিটা দেখাইলাম এটার সাথে জোড়া নেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো ঘুঘু পাখির ভাই ক্ষতি করে না। এই জিনিসটা আসলে আমার খুব ভালো লাগে। তো দর্শকবৃন্দ, এই গরমের মধ্যে সবাই সতর্ক থাকবেন কবুতরের দিকে, কারণ গরম যে হারে বাড়তেছে, তো এই গরমের মধ্যে যদি কবুতরের একটু যত্ন না নেন কবুতর কিন্তু অসুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।